গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা ইস্যুকে কেন্দ্র করে বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারের অভিযোগে মানহানি মামলার আবেদন করেছেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে এই আবেদন দায়ের করা হয়। বাদী তানভীর সিরাজ অভিযোগে জানান, অপরাধী চক্রের ভিডিও ধারণের ঘটনায় সাংবাদিক তুহিনকে হত্যার পর বিষয়টি না জেনেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালান। এতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে দাবি করেন তিনি। দলের উচ্চ পর্যায়ের নির্দেশনা অনুযায়ী তিনি এ মামলা দায়ের করেছেন এবং ক্ষতিপূরণ হিসেবে ১০ কোটি টাকা দাবি করেছেন। উল্লেখ্য, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার ইতিমধ্যেই সাংবাদিক তুহিন হত্যার মূল রহস্য উদ্ঘাটনের কথা জানিয়েছেন এবং তদন্তে রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন। মামলার শুনানি শেষে বিচারক আলমগীর আল মামুন মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন।